একটা ছোট্ট গ্রামে থাকতো রামু নামে এক রাখাল। প্রতিদিন সকালে সে তার কয়েকটা ছাগল নিয়ে মাঠে যেত। রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু সহ্য করে সে কাজ করত। কিন্তু রামুর মনটা ছিল স্বপ্নে ভরা। সে চাইতো সে একদিন বড় ব্যবসায়ী হবে, নিজের প্রচুর গরু ছাগল থাকবে। একদিন মাঠে রামু ছাগল চড়াচ্ছিল। হঠাৎ রাস্তার পাশে এক ব্যাগ দেখতে পেল। ব্যাগ খুলে দেখলো ভেতরে অনেক টাকা। রামু প্রথমে খুশি হয়ে গেল। কিছুক্ষণ পর তার মনে হলো ব্যাগটা তো আমার নয়। সে সিদ্ধান্ত নিল গ্রামের চেয়ারম্যানের কাছে ব্যাগটা জমা দেবে। তারপর সে চেয়ারম্যানের উদ্দেশ্যে রওনা দিল। রামু তৎক্ষণে চেয়ারম্যানের বাড়ির দিকে রওনা দিল।
চেয়ারম্যান সাহেব, আমি রাস্তার পাশে এই ব্যাগটা কুড়িয়ে পেয়েছি।
তুই এতই সৎ, আজকাল এইরকম মানুষ খুঁজেই পাওয়া যায় না।
সে ব্যাগটি জমা দিয়ে বাড়ির দিকে রওনা দিল। কয়েকদিন পর খবর এলো ব্যাগটায় এক বড় ব্যবসায়ী ছিল। ব্যবসায়ী রামুকে পুরস্কার হিসেবে অনেক টাকা দিল। রামু সেই টাকা দিয়ে অনেক গরু ছাগল কিনল। কিছুদিন পর রামু গ্রামের সবচেয়ে বড় খামারি হলো। রামু প্রমাণ করলো যে সৎ পথে থাকলে একদিন লক্ষ্য পূরণ হবেই। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।